শীতকালের মূল আকর্ষণ হচ্ছে সূর্যমুখী এবং কি সরিষা ফুল। এই দুইটাই এতদিন ধরে খুঁজতে খুঁজতে আমি মানে এক প্রকার হয়রান হয়ে গেছি। তো আজকে আমি ফাইনালি খুঁজে পেলাম দুইটাই আজকের এই প্লেসে। তো এই প্লেসটা কোথায় এবং এখানে কিভাবে আসবেন সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
শীতকাল আসার পর থেকে ফেসবুকে সবার সরিষা ফুল এবং সূর্যমুখী ফুলের সাথে ছবি এবং ভিডিও দেখতে দেখতে এক কথায় একদম পাগল হয়ে গেছি চট্টগ্রামের মধ্যে এমন একটা লোকেশন খুঁজে পাওয়ার জন্য যেখানে আমি এই সোনার হরিণ খুঁজে পাবো। তারপর আমরা যাওয়া শুরু করে দেই সাইকেল দিয়ে। আমরা প্রায় 1 ঘন্টা সাইকেলিং করার পর রাস্তার পাশে এই লোকেশনটা খুঁজে পাই যেখানে সরিষা ফুলের বাগান খুঁজে পাই আমরা। কিন্তু সমস্যা হলো মোটামুটি অনেক দূরে ছিল এই সরিষা ক্ষেত এবং কৃষকরা সাথে থাকায় ছবি বা ভিডিও করতে পারবো না সামনে গিয়ে, এটা বুঝতে পেরেছিলাম। মজার বিষয় হলো এই যে আমি তখনও জানতাম না যে আমরা আজকে যে জায়গায় যেতে চলেছি সেই জায়গায় এর থেকেও বেশি সরিষা ফুল তো আছেই, সাথে সূর্যমুখী ফুল সহ আরও অনেক ধরনের ফুল এবং ফুলের বাগান রয়েছে। তো এই সরিষা ক্ষেতের সামনে গিয়ে ভিডিও বা ছবি তুলতে না পারায় আমার মন কিছুটা খারাপ হয়ে যায় এবং ইয়াসিন আমাকে বলে যে আমরা যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় এর থেকেও বেশি সরিষা ফুল থাকতে পারে, আগে ওইখানে গিয়ে দেখি কি অবস্থা, তারপর না হয় আবার এখানে এসে ছবি ভিডিও করা যাবে। তারপর আমরা আবার সাইকেলিং শুরু করে দিই এবং 1 ঘন্টা থেকেও বেশি সাইকেলিং করায় আর সকালে কিছু না খেয়ে আসায় খুব ক্ষুধা পায় আমাদের এবং সাইকেল থামিয়ে একটি হোটেলে ঢুকে পড়ি নাস্তা খাওয়ার জন্য। যাই হোক, তারপর আমরা সাইকেল নিয়ে আবারও চলা শুরু করে এবং পৌঁছে যাই হাটহাজারী মোড়ে। এখান থেকে বামে গেলে আমাদের আজকের লোকেশনে পৌঁছে যেতাম, কিন্তু সামনে আছে আরও একটি চমক, সেটা হলো hatazari madrasa, যেটা আমি এর আগে ভালো করে দেখিনি। তাই সাইকেল নিয়ে আরও একটু এগিয়ে গেলাম hatazari madrasa দেখার জন্য। চট্টগ্রামের এই মাদ্রাসা দিন প্রতিষ্ঠায় অনেক বড় ভূমিকা পালন করছে, পাশাপাশি এটি চট্টগ্রামের সবথেকে পুরনো মাদ্রাসার একটি, তাই এটি চট্টগ্রামের ঐতিহ্যও বটে। তারপর আমরা পৌঁছে যাই আমাদের ফাইনাল ডেস্টিনেশন হাটহাজারী কৃষি ফার্ম, যেখানে প্রথমে ঢুকতেই সারি সারি তাল গাছ আপনাকে অভিনন্দন জানাবে এই কৃষি ফার্মের সৌন্দর্যে চোখ জোড়ানোর জন্য। তারপর আমরা সূর্যমুখী ফুল দেখতে পাই, যা মূলত সাদা নেট দিয়ে ঢাকা ছিল, কারণ পাখি এই ফুল নষ্ট করে ফেলে, তাই এই নেট দিয়ে ফুলগুলো সুরক্ষা দেওয়া হয়। যাই হোক, তারপর আমরা চলে যাই কৃষি ফার্মের আরও ভিতরে, যেখানে আমরা দেখতে পাই সরিষা ক্ষেত। তারপর সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করতে থাকি আমি আর ইয়াসিন। সরিষা ক্ষেতের আশেপাশে ছিল অনেক ধরনের পাখি, যাদের কিচিরমিচির শব্দে মন জড়িয়ে যাচ্ছিল আমাদের। আবার সরিষা ক্ষেতে মৌমাছিরাও ব্যস্ত ছিল মধু সংগ্রহে। সবকিছুই আমার খুব ভালো কাটতেছিল। তাছাড়া এই কৃষি ফার্মের রাস্তাটাও ছিল খুব অসাধারণ। এই রাস্তায় সাইকেল চালানোর মজাটা যে কীরকম যারা চালিয়েছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। তারপর রাস্তার পাশে বসে রেস্ট নিতে গিয়ে দেখতে পাই এই পিচ্চি কিউট প্রাণীটিকে। এই পিচ্চির নামটা আমার ঠিক মনে নেই, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যাই হোক, এত সব কিছু দেখতে দেখতে কীভাবে যে 2 ঘন্টা কেটে গেল বুঝতে পারিনি। 10টা ইয়াসিনে জব আছে, তাই চলে আসতে হলো আমাদের। যাই হোক, আপনারা যদি এই জায়গায় আসতে চান তাহলে প্রথমে গুগলে সার্চ করবেন হাটহাজারী কৃষি ফার্ম, লোকেশন চলে আসবে। তারপর আপনারা বাসে করে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে 50 টাকার মধ্যেই চলে আসতে পারবেন এই জায়গায়। এই জায়গায় যারা যেতে চাইছেন তারা একটু এই ভিডিও এর কমেন্ট সেকশন চেক করেন, সেখানে আমি আরও কিছু টিপস দিয়ে দিচ্ছি যা ফলো করলে আপনারা সেম জায়গায় গিয়ে 5টি টুরিস্ট স্পট একসাথে ঘুরে আসতে পারবেন। তাই অবশ্যই কমেন্ট বক্স চেক করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।